কবর প্রতিদিন 10টা বাক্য বলে বলে ডাকে। তার মধ্যে 1 নম্বর, তাসআ আলা জাহরি ওয়া মাসিরুকা ফি বাতনি। আমার পিঠের উপরে দৌড়াদৌড়ি করতেছিস তোরা, এত অহংকার। আমি কবরের পিঠের উপরে এত ভাবসাব তোর, কিসের এত অহংকার তোর? ওয়া মাসিরুকা ফি বাতনি, কালকে আমার পেটে তুই আসবি, কালকে। ঠিক কিনা কথা বলেন না? কালকে আসবি আমার পেটে তুই, কবর বলছে। 2, ওয়াতাসআ আলা জাহরি ওয়া তুআযাবা ফি বাতনি, আমার পিঠের উপরে গুনাহ করছিস, আমার পেটে তোকে আসতে হবে। কবর বলছে, ওয়াতানদিমু আলা জাহরি, আমার পিঠের উপরে হাসি ঠাট্টা মজাক করছিস, ওয়াতাবকি ফি বাতনি, আমার পেটে তোকে কাঁদতে হবে। হ্যাঁ, জি না, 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 মুসলমানের ছেলেকে আল্লাহ হাসতে বানায় নাই। মুসলমানের ছেলে এক লাইন অযথা কথা বলতে পারে না। কোরআন বলেছে ডাক্তার সফল বলেনি কোরআন, ইঞ্জিনিয়ার সফল কোরআন বলেনি, পলিটিশিয়ান সফল কোরআন বলেনি, ব্যারিস্টার সফল কোরআন বলেনি। কোরআন বলছে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল, মুমিনরাই সফল, মুমিনরাই সফল। ঠিক কিনা বলেন না? কোরআন বলে নাই বাড়িওয়ালারা সফল, কোরআন বলে নাই গাড়িওয়ালারা সফল, কোরআন বলে নাই পিএইচডিরা সফল, কোরআন বলে নাই অমুক সফল। কোরআন বলেছে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল। মুমিন কে? কে মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা হৃদয় দিয়ে নামাজ পড়ে, যারা কলিজা দিয়ে নামাজ পড়ে। নামাজে গেলে দুনিয়ার কথা যারা ভুলে যায়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা এক লাইন অযথা কথা বলে না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা জাস্ট টাইম যাকাত দিয়ে দেয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানকে হেফাজত করে। জীবনের মহামূল্যবান সময় চলে গেছে। মুসলমানের ছেলেরা যেন নামাজ পড়তে না পারে, এজন্য সমস্ত রকমের আয়োজন করে রেখেছে ইহুদি খ্রিস্টানরা। ঠিক কিনা কথা বলেন? মুসলমানের ছেলে যেন নামাজ পড়তে না পারে, এজন্য নেইমার আর ক্রিস্টিয়ানো রোনালদোকে কিনেছে সৌদি আরব। ঠিক কিনা কথা জোরে বলেন? মুসলমানের ছেলেকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিদিন গেম তৈরি হচ্ছে, প্রতিদিন সফটওয়্যার তৈরি হচ্ছে, প্রতিদিন বেটিং সাইট তৈরি হচ্ছে, প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু হচ্ছে। মুসলমানের ছেলেকে মসজিদ থেকে গলা ধাক্কা দিয়ে বের করতে হবে না, একটা জিন্সের প্যান্ট মুসলমানের ছেলেকে বের করে ফেলেছে মসজিদ থেকে।
হ্যাঁ, আমার কথা বিশ্বাস না হলে আপনি গবেষণা করেন না। যেদিন থেকে জিন্সের প্যান্ট এসেছে, সেদিন থেকে শত শত যুবক নামাজ থেকে দূরে চলে গেছে। কেন? কারণ ওই প্যান্ট পরে সে বসতে পারে না, ঠিকভাবে প্রস্রাব করতে পারে না। পরে বলে, "হুজুর, আমার প্যান্টের সমস্যা।" আপনি তো বুঝেন নাই সেটা। মুসলমানের ছেলেকে ট্রিট দেওয়া হয়েছে, ট্রিট। পাশ করেছিস, ট্রিট দে। বিয়ে করেছিস, ট্রিট দে। ফলা হইছে, ট্রিট দে। ট্রিট কোত্থেকে এসেছে? ট্রিট কোথায় পাইলা তোমরা? ইসলাম তো ট্রিটকে দেয় না, ইসলাম ফাতেহা দিয়েছে, ঠিক কিনা বলেন না? একটা যুবক যাচ্ছে ট্রিটে, একটা যুবক যাচ্ছে ফাতেহাতে, বিশাল পার্থক্য হয়ে যাবে। যে ট্রিটে যাবে তার প্যান্ট থাকবে ছিঁড়া। টাকা দিয়ে ছেঁড়া প্যান্ট মুসলমানের ছেলেরা কিনেছে, লজ্জা লেগেছে, লজ্জা, ঠিক কিনা কথা বলেন? মাথা হেঁট হয়ে গেছে। টাকা দিয়ে মুসলমানের ছেলে যখন ছেঁড়া প্যান্ট কিনে কিনে পরে। আমি নিজে ধোকা খেয়েছি একবার, এভাবে ধরে রাখছি আমার এক আত্মীয়কে হাত দিয়ে। সে বলছে, "কিভাবে ধরে রাখছেন কেন?" আমি বলছি, "তোমার প্যান্ট ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি যাও, বাসায় গিয়ে চেঞ্জ করে আসো।" বলে, "না, না, না, এটা তো ফ্যাশন।" কি করবেন বলেন? আজকে মুসলমানের ছেলের দরকার ছিল ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করা, ঠিক কিনা কথা বলেন? আজকে দরকার ছিল সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি হয়ে ওই ভারতে আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলেছে, ওই হিন্দু পুরোহিত, মুসলমান যুবকরা সব মুম্বাইয়ে একসাথে হয়েছে। সেদিন সাংবাদিক জিজ্ঞেস করেছিল, "आपका घर कैसे चल रहा है? आपका संसार कैसे चल रहा है? आपका बाल बच्चा कैसे चल रहा है? आप सब तो मुंबई में आ गया।" তখন এক মুসলমান যুবক বলেছিল, "भाई, नबी के आगे कोई बिजनेस नहीं है, नबी के आगे कोई माँ बाप नहीं है, नबी के आगे कोई बच्चा नहीं है, नबी हमारा जान से भी प्यारा है। মোবাইলের চার্জ চলে গেলে যতটুকু টেনশন আপনি করেন, নামাজ ছেড়ে দিলে ততটুকু টেনশন করেন না কেন? কথা বলেন, ঠিক কিনা? ফেসবুক লক হয়ে গেলে আপনার টেনশনে খাবার দাবার বন্ধ হয়ে যায়। আপনি আমার নবীর সামনে দাঁড়াতে পারবেন? আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন? আল্লাহ তো আপনার পক্ষে গিয়ে ফেরেশতাদের বিরুদ্ধে গিয়েছিল। আল্লাহ বলছেন, "إني جاعل في الأرض خليفة", আমি জমিনে আমার খলিফা বানাবো, মানুষ বানাবো। ফেরেশতারা বলছে, "أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء", আপনি কাদেরকে বানাবেন? যারা জমিনে গিয়ে মারামারি কাটাকাটি করবে তাদেরকে? আল্লাহ বলছেন, না, إني أعلم ما لا تعلمون, আমি যা জানি তোমরা তা জানো না। তো আজকের দিনে আপনি যদি বেহায়াপনা করেন, আপনি রং তামাশা করেন, আপনি ইহুদিদের মতো যদি চুল কাটেন, কথা জোরে বলেন, ঠিক কিনা? চুলের এদিকে ঘষা মারা, এদিকে আগা মারা, ওইদিকে মাথা মেরে দেওয়া, আনারস কাট, এগুলো মুসলমানের চুল নয়, এগুলো ইহুদিদের চুল। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আপনি আগে মাথার চুল ঠিক করেন, তারপর ফিলিস্তিনের পক্ষে কথা বলেন। আপনার আপাদে মস্তক আপনি চেক করেন, ইহুদিদের কি কি আপনার ভিতরে ঢুকে গেছে। আপনি যেই নেইমার আর মেসিকে নিয়ে শত শত দিন বন্ধুর সাথে তর্ক করেছেন, সেই নেইমার আজকে কোথায়? সৌদি আরবে। আপনার আমার ফিলিস্তিনের ভাই বোনদের টাকা, আপনার আমার টাকা, তেলের টাকা, আল্লাহর দেওয়া টাকা, সেই টাকা আজকে নেইমারকে 5 স্টার হোটেলে রেখে সৌদি আরবকে ফুটবল শেখানো হচ্ছে। বিনিময়ে কি পেলাম? ফুটবলের মধ্যে এখন কালিমা। আপনি ইন্টারনেটে সার্চ করেন, made in China football বানাচ্ছে, শত শত বল, যেখানে সৌদি আরবের পতাকা লাগানো আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফুটবল তো আপনি জানেন লাথির জিনিস, ঠিক কিনা? আর তর্ক করবেন আপনি? আপনি যেভাবে বন্ধু নিয়ে চিপস, কোক, স্প্রাইট, চনাচুর নিয়ে যেভাবে বিশাল এলইডি টিভিতে ফুটবল কোপা আমেরিকার ফাইনাল দেখতে বসেছিলেন, সেভাবে যদি একবার নিজের ঘরে কোরআন তেলাওয়াত করতে বসতেন, আপনি ওলি আল্লাহ হয়ে যেতেন, ঠিক কিনা কথা বলেন? বসেন নাই, বসেন নাই। আপনাকে আল্লাহ বলবে, শেষ কথা আমার, আমার শেষ কথা। আল্লাহ বলবে, তুই ঢাকা যাওয়ার সময় 3 ঘন্টার ভিতরে সব প্রস্তুতি নিতে পেরেছিস, গামছা, লুঙ্গি, ব্রাশ, টুথপেস্ট, টিকিট সব 3 ঘন্টায় রেডি। তুই দুবাই যাওয়ার সময় 3 দিনে সব প্রস্তুতি নিয়েছিস, আর আমি আল্লাহর সামনে আসার জন্য তোকে 90 বছর টাইম দিয়েছিলাম, তোকে 70 বছর টাইম দিয়েছিলাম, তোকে 50 বছর টাইম দিয়েছিলাম। কই তুই এত অগোছালো কেন? কোথায় তোর আমলনামার এই হাল কেন? বাস, এই প্রশ্নের উত্তর যেন দিতে পারেন আল্লাহর সামনে। আল্লাহ পাক আমাদেরকে।